আব্বাস সিদ্দিকীর ভাইজানের কেউ যদি গালি দেয়, তাকে যদি অপমান করে, সেটা ডাইরেক্ট নাকি নবীর অপমান করা হয়, সেটা নাকি ডাইরেক্ট দাদা হুজুরের অপমান করা হয়। আর কাশেম সিদ্দিকীর গালি দিলে, কাশেম সিদ্দিকীকে জুতো দিয়ে তার মুখের সামনে দিয়ে ছবি পোস্ট করলে এটাকে নবীর গালি দেওয়া হয় না, এটাকে দাদা হুজুরের গালি দেওয়া হয় না। শুধু কি নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী দাদা হুজুরের আওলাদ? আর কাশেম সিদ্দিকী, সাফের সিদ্দিকী, তোহা সিদ্দিকী এরা নবীর আওলাদ নয়? এরা দাদা হুজুরের বংশধর নয়? হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই হলো দাদা হুজুরের ওসিয়াতনামার সম্মান দেওয়া, এই হলো দাদা হুজুরের ওসিয়াতনামার সম্মান রক্ষা করা। দেখেন, একজন পীরজাদা যাকে তারা বলে নবীর আওলাদ, নবীর আওলাদকে তারাই আবার জুতোর তলায় রেখে ছবি পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়। আবার আইডির নামটা দেখুন একটু ভালো করে, রসুল আমার নেতা। রসুল যার নেতা হয়, রসুল যার নেতা হয়, তার ব্যবহার, তার চরিত্র এমন হতে পারে না। এখন শোনেন, কাশেম সিদ্দিকী কিছুদিন আগে হয়তো বলেছিল যে TMC পার্টি যারা করে তাদের জানাজা নামাজ পড়া যাবে না, TMC পার্টি যারা করে তাদের মাটি দেওয়া যাবে না, TMC পার্টি যারা করে তারা চোর, এরকম কিছু কথা, এরকম কিছু সেন্টেন্স সে ব্যবহার করেছিল। সেই ব্যবহার করার পরে এখন সে TMC র পার্টির একজন সদস্য হয়ে গেল। এখন অন্যায় বা দোষ তার কি? সে আগে TMC র পার্টির বিরুদ্ধে বলতো, এখন সেই TMC পার্টির ঝান্ডা সে কেন ধরলো? এখন অন্যায় বা দোষ কাশেম সিদ্দিকীর এটাই। এখন ISF এর ভক্তরা বা আব্বাস সিদ্দিকীর ফলোয়াররা যে কথা বলছে যে কাশেম সিদ্দিকী আগে TMC র বদনাম করতো, আগে TMC র চোর বলতো, সেই চোরের দলে সে এখন কেন ঢুকলো? তার মানে সেও চোর, সেও মুনাফেক, সেও কাফের, হাবিজাবি অনেক কথা তারা বলছে। এখন প্রশ্ন হচ্ছে, সে যদি আগে TMC র এরকম কিছু বলে, সে যদি এখন TMC তে ঢুকে কাফের হয়, সে যদি মুনাফেক হয়, তাহলে একটা ভিডিও একটু শুনে দেখুন।
এই পশ্চিম বাংলায় হাসতে হাসতে 100টা সিট বার করিয়ে দেখিয়ে দেবো। আমার সাথে চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ করো, যদি 100টা বার করতে পারি আমি জীবনের মতো পশ্চিম বাংলা ছেড়ে দিয়ে অন্য রাজ্যে চলে যাব। কথা দিচ্ছি মায়ের লাল, আসো চ্যালেঞ্জ করো।
এখন বলেন, মানে যে 100 সিট না পেলে পশ্চিমবঙ্গ ছেড়ে দেবে বলছে, সেই মানুষটা এখনো পশ্চিমবঙ্গে আছে কি করে? তাকে কেউ তো মুনাফেক বলছে না। যে মানুষটা বলছে 100 সিট না পেলে আমি পশ্চিমবঙ্গ ছেড়ে দেবো, সেই মানুষটা আজ এই 2025 সালে এখনো পর্যন্ত কোন লজ্জায় এই পশ্চিমবঙ্গে আছে? সে তো সিটই পায়নি, মাত্র একটা সিট পেয়েছে।
তাহলে এখন বলেন, কাশেম সিদ্দিকী TMC র বিপক্ষে বলে এখন যদি TMC র পক্ষে আসে, সে যদি মোনাফেক হয়, সে যদি চোর হয়, গুন্ডা হয়, মাস্তান হয়, ফেরেববাজ হয়, চিটিংবাজ হয়, তাহলে যে মানুষটা এক্ষুনি বলল আমি পশ্চিমবঙ্গ ছেড়ে দেবো, এ রাজ্যেই থাকবো না, সেই মানুষটা এখনো পর্যন্ত কোন লজ্জায় এই পশ্চিমবঙ্গে আছে? এই প্রশ্ন কিন্তু আপনাদের কাছে। আর একটা ছোট্ট ভিডিও দেখুন, আরও প্রমাণ দেখুন।
যাক, আজকে আমার বিষয় যেটা জিজ্ঞেস করেছেন সেই বিষয়টা আমি বলি। কেউ কখনো সুস্থ মাথায় বলতে পারে না যে আমার জলসায় না এলে কাফের হয়ে যাবে। এটা কোনো সুস্থ মস্তিষ্কের কথা নয়। নিশ্চয়ই সে মেন্টাল ডিফেক্ট হলে বলতে পারে। আমাকে যদি আপনি মেন্টাল ডিফেক্ট মনে করেন তাহলে এটা ঠিক।
যে ছেলেটা আজকের এই মাহফিলে এলো না, আল্লাহ শরিয়াতের দৃষ্টান্তে ও বেঈমান কাফের। আর কিছু বলবো এর থেকে বেশি?
শুনলেন তো? এই মানুষটা জলসাতে বলছে যে আমার জলসাতে যে না আসবে বা এই জলসাতে আজকের যে মানুষ ছেলেটা না আসবে সে কাফের, সে বেঈমান। সেই মানুষটা আবার মিডিয়ার সামনে এসে কি বলছে যে এই কথা যারা বলে সে গণ্ড মূর্খ। <laughs> এখন বলেন, একটা মানুষের একই মানুষের একই মুখ দিয়ে দুরকম কথা বার হচ্ছে। আসলে এই দুরকম কথা বলার কারণে সে কি মোনাফেক নয়? এখন এই ভাইজানের বিরুদ্ধে কারোর মুখ খুলবে না, কারণ সবার মুখে কুলু পাঁটা। এই হচ্ছে আসল দাদা হুজুরের আওলাদ। আমাদের Abbas Siddiqui ভাইজানই হচ্ছে দাদা হুজুরের এবং নবীর আসল আওলাদ। আর বাদবাকি ফুরফুরা শরীফে যারাই আছে সবগুলো নকল, ভেজাল। এখন মদ্দা কথা হচ্ছে, শুনুন, Abbas Siddiqui আর Naushad Siddiqui দুজন কোনো অন্যায় করলে, দুজন কোনো ভুল করলে বা দুজন কোনো মিথ্যাচার করলে সেগুলো জনগণের সামনে, মানে এই অন্ধভক্তদের সামনে এগুলো হাইলাইট হয় না। যদি তোহা সিদ্দিকী, কাশেম সিদ্দিকী, সাফেরি সিদ্দিকী এরা যদি কোনো অন্যায় করে বা কোনো অন্যায় কথাবার্তা বলে ফেলে মনের বেভুলে, তাহলে সেটাই হয়ে যায় হাইলাইট, আর এই অন্ধভক্তদের কাছে সেটাই হয়ে যায় খবরের শিরোনাম। <laughs> এটাই হচ্ছে অন্ধভক্তদের চরিত্র। আসলে আমার বক্তব্য এই জায়গাটায়, কাশেম সিদ্দিকী TMC র বদনাম করেছে, TMC র দুর্নাম করেছে, সেই TMC র ঝান্ডা ধরেছে। কাশেম সিদ্দিকী সঙ্গে সঙ্গে হয়েছে মোনাফেক, সঙ্গে সঙ্গে হয়েছে কাফের, সঙ্গে সঙ্গে হয়েছে চোর, চিটিংবাজ, জোচ্চোর, ফেরেববাজ, সব কিছু হয়েছে। এখন আমাদের Abbas Siddiqui ভাইজান নিজের গর্দান নিজে কেটে দিচ্ছিল মমতা দিদি যদি একটা সিট পেয়ে দেখায়। আমার কথা হচ্ছে, সেই আমার ভাইজান এখনো পর্যন্ত এই পৃথিবীতে আছে কিভাবে আমি বুঝি না। এই জানলে যদি সৎ সাহস থেকে থাকে তাহলে কমেন্টের উত্তরটা দিয়ে যাবেন।
Abbas Siddiqui ভাইজানের গালি দিলে, Abbas Siddiqui ভাইজানের বিরোধিতা করলে, আব্বাস সিদ্দিকীর ভাইজানের কেউ যদি গালি দেয়, তাকে যদি অপমান করে, সেটা ডাইরেক্ট নাকি নবীর অপমান করা হয়, সেটা নাকি ডাইরেক্ট দাদা হুজুরের অপমান করা হয়। আর কাশেম সিদ্দিকীর গালি দিলে, কাশেম সিদ্দিকীকে জুতো দিয়ে তার মুখের সামনে দিয়ে ছবি পোস্ট করলে, এটাকে নবীর গালি দেওয়া হয় না, এটাকে দাদা হুজুরের গালি দেওয়া হয় না। শুধু কি নওশাদ সিদ্দিকী আর Abbas Siddiqui নবীর আওলাদ? শুধু কি নওশাদ সিদ্দিকী আর Abbas Siddiqui দাদা হুজুরের আওলাদ? আর কাশেম সিদ্দিকী, সাফের সিদ্দিকী, তোহা সিদ্দিকী এরা নবীর আওলাদ নয়? এরা দাদা হুজুরের বংশধর নয়? তাহলে Abbas সিদ্দিকীকে কিছু বললে আমি যদি দাদা হুজুর বিরোধী হই, আমি যদি রসুল বিরোধী হই, আমি যদি ইসলাম বিরোধী হই, তাহলে কাশেম সিদ্দিকীর কিছু বললে তারা ইসলাম বিরোধী কেন নয়? তারা দাদা হুজুরের বিরোধী কেন নয়? তারা রসুল বিরোধী কেন নয়? এই কথার জবাব বাংলার মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মুসলমান জানতে চায়। বিশেষ করে আর যারা এই Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর দালালি করছেন শুধুমাত্র পদের আশায়, ভোটের আশায়, তাদের কাছে এই প্রশ্নটা আমার। আমি কারো বিরোধিতা করতে চাই না, জাস্ট এই ছবিটার দিকে একটু খেয়াল করতে বলবো। দেখুন, একজন নবীর আওলাদ, একজন নবীর বংশধর, একজন দাদা হুজুরের বংশধর, দাদা হুজুরের আওলাদের আওলাদ, একজন দাদা হুজুরের আওলাদের একটা ছবি নিয়ে তার সামনে একজন হাতে বালাধারী এই জানোয়ার, এই পশুটা, একজন দাদা হুজুরের আওলাদের, একজন নবীর আওলাদের ছবি নিয়ে তার সামনে জুতো দিয়ে ছবি পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়। এখানে নাকি দাদা হুজুরের আওলাদের সম্মান নাকি বাড়াচ্ছে ওরা, কারণ সে TMC তে গেছে বলে। সে যদি আবার ISF এ থাকতো এই অপমানটা হতো না, সে TMC তে গেছে বলে অপমান। তার মানে এখানে মদ্দা কথা দাঁড়াচ্ছে, যারা ISF এর বাইরে যারা যাবে তারাই অপমানিত হবে, সে দাদা হুজুরের আওলাদ হোক আর রসুলের আওলাদ হোক আর যত বড় দরজার সে মানুষ হোক না কেন, তাকে অপমান হতেই হবে। একমাত্র পশ্চিমবঙ্গে একটাই শুধু সৎ পার্টি আছে, সে হচ্ছে ISF, আর বাদবাকি সব অসৎ, অসৎ, অসৎ। এ পার্টি করলে সব জাহান্নামে যাবে। মানে ISF ব্যতীত কোনো পার্টি করলে আপনি জাহান্নামে যাবেন। তার দৃষ্টান্ত প্রমাণ এই ছবিগুলো। আজকে আমি যদি আব্বাস সিদ্দিকের বিরুদ্ধে কিছু বলি, আমি নাকি রসুল বিরোধী, আমি নাকি দাদা হুজুর বিরোধী, আমি নাকি সিলসিলা বিরোধী। আজকে সেই দাদা হুজুরের একজন আওলাদের মুখের সামনে জুতো ধরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, এর বেলা কোনো প্রতিবাদ কোনো মাইকা লাল করতে পারে না, করবে না, তাদের সৎসাহস নেই। আমার দুঃখ এই জায়গাটায়, এটা যদি আব্বাস সিদ্দিকীরও ছবি নিয়ে যদি এইভাবে পোস্ট দিত, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করতাম, কারণ সে একজন আলেম, সে একজন দাদা হুজুরের আওলাদ, সে একজন রসুলের বংশধর, তাকে এইভাবে অপমান করা অবশ্যই আমরা বরদাস্ত করি না বা করবও না। এই প্রতিবাদ যদি সৎ সাহস থেকে থাকে, কোনো মায়কালাল করে দেখান, এই ছেলেটা ধরে দেখান যে দাদা হুজুরের একজন আওলাদের মুখের সামনে জুতো দিয়ে, এই হাতে বালাধারী, এই রসুল আমার নেতা, এই আইডিটাকে কেউ যদি উচিত শিক্ষা না দিতে পারেন, তাহলে আমি বলবো এখানে দাদা হুজুরের প্রেম চলছে না, এখানে রসুলের, এখানে ইসলামের প্রেম চলছে না, এখানে প্রেম চলছে টাকার, পকেটের, গদির আর সিটের লোভে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আর যারা গালিগালাজ করবেন অবশ্যই কমেন্ট বক্স আমি খোলা রেখে দিই আপনাদের জন্য, গালিগালাজ করতে পারেন, কারণ আপনাদের চরিত্র, আপনাদের পারিবারিক শিক্ষা আমার এই ভিডিওর কমেন্টেই প্রকাশ পায়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।